খালি কালেকশন দেখো, কালেকশন, খালি কালেকশন দেখো, রাখার জায়গা নেই, বস্তায় ভরে রাখতে হচ্ছে।
বাপরে!
কালেকশন দেখো, 2-3 দিনের মধ্যে ভিডিও বানানো, 2 থেকে 3 দিনের মধ্যে সেল আউট। খালি কিসের জন্য? আপনাদের ভালোবাসাটা পাচ্ছি। আমি এতটা ভালোবাসা পাবো এক্সপেকটেশন করিনি, কিন্তু সত্যি খুব ভালো লাগছে। একটা এত মধ্যম গ্রামের মতন একটা ভেতরে, এত ভেতরে একটা জায়গা, শ্রীনগরের অনেক ভেতরে আমার দোকান, তো সেখানে দাঁড়িয়ে আমি যে এই যে সেল দিচ্ছি অল ওভার ইন্ডিয়াতে, আমি যে এই জিনিসগুলোকে আমি আপনাদের বাড়িতে বাড়িতে পৌঁছে দিতে পারছি, সত্যি আপনাদের ভালোবাসা পাচ্ছি বলে এটা সম্ভব। তো আপনারা সবাই জুড়ে থাকুন আমার সাথে, দেখতে থাকুন আমাদের ভিডিও। আজকে যা কালেকশন আছে সব আপনাদেরকে দেখাচ্ছি ভিডিওতেই।
Hi guys, welcome to my channel. আমি মৌমিতা। আজকে আমি আবারও চলে এসেছি মধ্যমগ্রামের কাঞ্চন জুয়েলার্সে। আজকে আমি তোমাদের সঙ্গে শেয়ার করব পলার ওপরে যে শাখার ডিজাইন হয় সেই ধরনের কিছু কালেকশন, আর হিউজ ভ্যারাইটি পেয়ে যাবে। তো পুরো ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো।
নমস্কার বন্ধুরা, আমি সরাসরি কাঞ্চন jewellers থেকে দেবাশিস চৌধুরী। তো আজকে আপনাদের জন্য নিয়ে চলে এসেছি মৌমিতাস ডে আউট ইউটিউব চ্যানেলের মধ্যে আপনাদের জন্য নিয়ে এসেছি বিভিন্ন ধরনের শাখার কালেকশন। তো আমরা দেখাচ্ছি কাঞ্চন jewellers মধ্যমগ্রাম থেকে বিভিন্ন রকমের মাপ পাবেন, একদম 22 থেকে 28 পর্যন্ত মাপ পাবেন এবং 400 মিলি ওজন থেকে 800-900 মিলি ওজন পর্যন্ত কিন্তু এই জিনিসগুলো পাবেন। এগুলো কি? এগুলো হচ্ছে ব্রেসলেট, পলার উপরে ব্রেসলেট শাখার পিস বানিয়ে তার উপরে বসিয়ে তার উপরে সোনার ডিজাইনগুলো বসানো আছে, খুব সুন্দর সুন্দর ভাবে বসানো আছে। তো কাছে নিয়ে আসতে বলবো, চলে আসুন। এটা 28 নম্বর মাপ আছে, এটার ওজন আছে 1 গ্রাম 280 মিলি। এটার ওজন একটু বেশি আছে যেহেতু পিসগুলো অনেক বেশি, কিন্তু 400 মিলি 350 মিলি পর্যন্ত আমাদের কাছে কিন্তু রয়েছে। তো আমি একটা আপনাদেরকে জিনিস দেখাচ্ছি, এইটা দেখুন, এটা আছে আপনার 22 নম্বর মাপ, এটার ওজন আছে 940 মিলি। এটার মাপ আছে 28 নম্বর, 27 নম্বর মাপ আছে এটা, এটার ওজন আছে 690 মিলি। এটা আমাদের নতুন কালেকশনে এসেছে এগুলো। এটা 26 নম্বর মাপ আছে, 660 মিলি ওজন আছে। এটার মাপ আছে 25 নম্বর, ওজন আছে 700 মিলিগ্রাম। এটার মাপ আছে 25 নম্বর, ওজন আছে 600 মিলিগ্রাম। এটার মাপ আছে 27 নম্বর, ওজন আছে 610 মিলিগ্রাম, 610 মিলিগ্রাম 27 নম্বর মাপ। এটার মাপ আছে 22 নম্বর, এটার ওজন আছে 610 মিলিগ্রাম। এটার ওজন আছে 27, সরি মাপ আছে 27, একটা 28 একটা 27, একটার ওজন আছে 270 মিলিগ্রাম, একটার ওজন আছে, এগুলো সিঙ্গেল পিসে আছে, একটার ওজন আছে 180 মিলিগ্রাম। এটার মাপ আছে 25 নম্বর, ওজন আছে 840 মিলিগ্রাম। এটার মাপ আছে 24 নম্বর, ওজন আছে 770 মিলিগ্রাম। এটার ওজন আছে 600 মিলিগ্রাম, মাপ আছে 28 নম্বর, 28 নম্বর মাপ, 600 মিলিগ্রাম ওজন। এরপরে আসছি, এটা দেখুন, এটা আছে 660 মিলিগ্রাম ওজন, 26 নম্বর মাপ, 660 মিলিগ্রাম ওজন, 26 নম্বর মাপ। এটার মাপ আছে 730 মিলিগ্রাম ওজন, 24 নম্বর মাপ। তো এগুলো আমি বক্স থেকে বার করে দেখালাম। প্রত্যেক কটা আইটেমের আপনারা ল্যাব টেস্টিং সার্টিফিকেট পেয়ে যাবেন, আপনারা মাপ পেয়ে যাবেন, ওজন পেয়ে যাবেন, আপনার বাজেটের মধ্যে পেয়ে যাবেন। তো এখান থেকে আমি সবগুলো দেখাচ্ছি না, কিছু কিছু যেগুলো খুব ইউনিক এইবারে এসেছে সেইগুলো আমি আপনাদেরকে খুলে দেখাচ্ছি। একটা শঙ্খ দেখাচ্ছি, দেখুন এটার মাপ আছে 24 নম্বর, এটার ওজন আছে মাত্র 670 মিলিগ্রাম। এখানে একটা মাছ এসেছে, মাছটার মাপ আছে 23 নম্বর, এটার ওজন আছে মাত্র 200 মিলিগ্রাম, মাত্র 200 মিলিগ্রাম।
বেশ সুন্দর দেখতে কিন্তু।
এটা একটা একটু ওপরটা বড়র মধ্যে এসেছে, কিন্তু এটা আরো কম ওজনের মধ্যে, এটা মাত্র 370 মিলিগ্রাম, 24 নম্বর মাপ, 370 মিলিগ্রাম, 24 নম্বর মাপ। প্রচুর প্রচুর কালেকশন আছে, আপনারা যা চাইবেন তাই পাবেন। আমি কিছু কিছু আপনাদের দেখাচ্ছি, আপনারা শুধু হোয়াটসঅ্যাপে স্ক্রিনশট নিয়ে ছবি পাঠাবেন, বা আপনার যদি মনে হয় যে আপনি এগুলো নেবেন, পুরো কালেকশন দেখতে চাইছেন, খালি আপনার হাতের মাপটা পাঠিয়ে দেবেন যে আমার মাপ এই, আমার বাজেট এই, তার ভেতরে দেখাও, তার ভেতরে আপনাকে দেখিয়ে পছন্দ করিয়ে নেওয়া হবে। আপনার পছন্দ হয়ে গেলে আপনি বাড়িতে বসে হোম ডেলিভারি পেয়ে যাবেন। বুকিং নেওয়ার 2 থেকে 3 দিনের মধ্যে আপনারা পেয়ে যাবেন। আপনি অল ওভার ইন্ডিয়াতে যেখানে বসে ভিডিওটা দেখে থাকুন না কেন, আপনি সেখান থেকেই কিন্তু অর্ডারটা করতে পারবেন।
আর cash on delivery কিন্তু available.
Cash on delivery available আছে। এই ফুলগুলো দেখুন কত সুন্দর, এটা 28 নম্বর মাপ আছে, এই ফুলটা ওজন আছে মাত্র 470 মিলিগ্রাম, কত বড় ফুল। তো এরকম আমাদের কাছে প্রচুর কালেকশন আছে। শুধু আপনি যখন এই জিনিসটা নেবেন, মনস্থির করেছেন, তখন আপনাকে করতে হবে আমাদের হোয়াটসঅ্যাপে একটা মেসেজ করতে হবে এবং মেসেজে লিখতে হবে যে আমার হাতের মাপ এই, আমি পলার ওপরে শাখা চাইছি, আমার বাজেটটা এই, এর ভেতরে আমাকে দেখাও। আমি তার ভেতরে আপনাকে অনেকগুলো অপশন দিয়ে দেবো, 5-6টা অপশন দিয়ে দেবো, আপনার যেটা পছন্দ হবে আপনি অর্ডারটা ফাইনাল করলে সঙ্গে সঙ্গে 2 থেকে 3 দিনের মধ্যে আপনার বাড়িতে বুকিং নেওয়ার পরে 2 থেকে 3 দিনের মধ্যে আপনার বাড়িতে জিনিসটা কিন্তু ডেলিভারি পেয়ে যাবেন। তার সাথে আপনি কিন্তু সোনা নিয়ে কোনো চিন্তা নেই, 22 carat hallmark, 916 lab testing certificate, GST bill, আপনি যা চাইবেন আপনার মন মতন করে বলবেন, আপনি নিজের দোকানের মতন কেনাকাটা করবেন। একদম পূর্ব পরিচিত দোকানে আপনি যেভাবে কেনাকাটা করেন ঠিক সেভাবেই কেনাকাটা করবেন। কারণ আমাদের সাথে নতুন নতুন প্রচুর কাস্টমার জুড়েছে, প্রচুর কাস্টমার আমাদের সাথে জুড়ছেও এবং আপনাদের ভালোবাসা আমরা প্রচুর পরিমাণে পাচ্ছি, যে কারণে কিন্তু আমরা এত সুন্দর ভিডিওগুলো বানানোর সাহস পাচ্ছি বা উৎসাহ পাচ্ছি। তো আগামী দিনে আপনারা কি কি চাইছেন এবং কি বাজেটের মধ্যে চাইছেন জানেন, সোনার দাম প্রচুর হাই হয়ে যাচ্ছে, যে কারণে আমরা অনেক লাইট ওয়েটে জিনিসগুলো বানানোর চেষ্টা করছি। কারণ গিফটিং পারপাস থাকে, তারপরে ইউজেবল যেমন করতে পারে যারা, যেমন আপনি ইউ করলেন যেন সে ইউজ করতে পারে, ইউজেবল জিনিসগুলো আমরা কিন্তু হালকা করলেও জিনিসগুলো ইউজেবল করি, যাতে নিয়ে পরে নষ্ট না হয়ে যায়, যাতে পড়তে পারে অন্তত, সেরকম টাইপের আমরা কিন্তু এগুলো তৈরি করি। তো প্রচুর কালেকশন আছে, যদি সবগুলো দেখাতে চাই তো ভিডিওটা প্রচুর লম্বা হয়ে যাবে, যে কারণে সবগুলো দেখাচ্ছি না। আরো দু একটা কথা ভিডিওর মাধ্যমে বলার আছে। আপনারা যখন মেসেজটা করছেন একটু পেশেন্স রাখবেন, একটু ধৈর্য রাখবেন, তার কারণ আপনারা মেসেজ করে সঙ্গে সঙ্গে রিপ্লাই পেতে চাইছেন, কিন্তু কি করে রিপ্লাই পাবেন? ধরুন মনে করুন যে একসাথে আমাদের কাছে 30টা 40টা 50টা করে মেসেজ ঢুকছে, আমরা লাইন বাই লাইন আপনার রিপ্লাই করছি। তো রিপ্লাই করছি, এবার একজনের সাথে কথা বলতে বলতে এবার সে জিনিসটা কথা চলছে, তার মধ্যে আমি আপনাকে কি করে রিপ্লাই করবো? সে কারণে আপনাকে 5 মিনিট 10 মিনিট আধ ঘন্টা 1 ঘন্টা পর্যন্ত ওয়েট করতে হতে পারে, কিন্তু আপনারা রিপ্লাই অবশ্যই পাবেন। যেহেতু মেসেজ এসেছে সেই মেসেজের রিপ্লাই আমরা অবশ্যই করব। তো আমাদের এখানে আপনি যার সাথে কথা বলছেন যদি অসুবিধা হয়, কি হয় দেখা যাচ্ছে আপনি একটা মেসেজ করলেন সকাল 12টার সময়, আপনি রিপ্লাই পেলেন 12:30টার সময়, সেই সময় আপনি নেই, রিপ্লাই পাওয়ার পরে আপনি কল করলেন, যে রিপ্লাই করলো আপনি কিন্তু সঙ্গে সঙ্গে তার নামটা একবার জেনে নেবেন যে আপনি কাঞ্চন jewellers থেকে বলছেন, আপনার নাম। কারণ আমার এখানে আমার দুটো ভাই আছে, রাহুল আছে, রাজু আছে, আমি আছি, আকাশ আছে, চারজন আমরা কিন্তু অনলাইনটা দেখাশোনা করি। এবার যার সাথে আপনার কথা হলো, তাহলে আপনি বললেন যে আমি মনে করুন আপনি রাজুর সাথে কথা বলেছেন, তাহলে হ্যালো আপনি কি রাজু বলছেন? এবার আমি সঙ্গে সঙ্গে রাজুকে ফোনটা দিয়ে দিলে রাজু বুঝতে পারবে যে আপনার আর ওর মধ্যে কি কনভারসেশন হয়েছিল বা কি কথাবার্তা হয়েছিল, তাহলে কাজটা তাড়াতাড়ি এগোয়। অনেক সময় কি হয় এটা মিসআন্ডারস্ট্যান্ডিং হয়ে যায়, হ্যাঁ আচ্ছা এটা না ওটা এরকম না ওরকম না, এটা টাইমটা অনেক বেশি হয়ে যায়, তারপরে বুঝতে পারলাম ও আচ্ছা তোর সাথে কথা হয়েছিল না। তো সেই জন্য বলছি আপনারা যখন মেসেজ কথা বলবেন আগে নামটা জেনে নেবেন, আপনি কাঞ্চন jewellers থেকে কে বলছেন এটুকু জেনে রাখবেন, তাহলে আমাদের সুবিধা হবে। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবেন, ভিডিওটা ভালো লাগলে শেয়ার করবেন এবং আপনাদের যাবতীয় জিনিসপত্র যা কিছু কিনতে চাইছেন, রত্ন, উপরত্ন, সোনা, রূপো, আপনারা যা কিছু কিনতে চাইছেন বাড়িতে বসে আপনারা কিন্তু সমস্ত কিছু কেনাকাটা করতে পারেন, কারণ ভরসার একটাই নাম কাঞ্চন jewellers. ধন্যবাদ।
সার একটাই নাম কাঞ্চন jewellers.